আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আপনাদের দেখাবো মরিচা বাজারে হাঁস মুরগির দাম কিরম বেচা কিনা হচ্ছে, কবিতর সেগুলোও দেখাবো। তো আপনারা যারা যারা এই পেজের সাথে যুক্ত আছেন অবশ্যই আপনারা সাথে থাকেন, আপনাদের দেখাবো এই মুরগির দাম এবং হাঁস মুরগির দামটা কত টাকা করে হচ্ছে, তো সেটাই আপনাদের দেখাবো, সাথে থাকবেন আপনারা। দেখি আজকে দাম দর হচ্ছে, তো দেখবো আমরা। সামনে মোরগ নিয়েছে, তো এগুলা কত দিয়ে নিয়েছে তো আমরা জিজ্ঞাসা করব। ভাই, কত দিয়ে নিয়েছেন তিনটা?
তিনটা কিনছে 800 দিয়ে।
800 টাকা। ও, তিনটা কি মোরগ?
একটা মোরগ, দুইটা মুরগি।
ও, দুইটা মুরগি একটা মোরগ, 800 টাকা। তো আপনারা জানলেন। তো আমি আপনাদের আরো শোনাবো। তো হাঁস বিক্রি হচ্ছে, তো দেখবো হাঁস কত টাকা বিক্রি হচ্ছে। তো দাম দর হচ্ছে হয়তোবা, ওই চাচা সামনে দেখতেছে, তো উনি হয়তো কিনবে, তো আমরা দেখাবো আপনাদের। ভাই, আপনি হাঁস কিনছেন? কত? অনু কয়টা? পাঁচটা। কত টাকা? 1050। পাঁচটা হাঁস 1050। হাঁসগুলো কিন্তু খুব সুন্দর। তো আপনাদের সেই হাঁসগুলো দেখালাম। তো এই সাইডে আরো দুইটা হাঁস আছে, তো সেটাও আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, খুবই বড় সড়ো হাঁস। দুইটা হাঁস কত চাইতেছেন? 1000। 1000টা চাইলো এই দুইটা। তো এই দুইটা কিন্তু আসলে বড় সড়ো হাঁস, আমরা দেখবো। পাশে আবার কবিতরও আছে, তো কবিতর গুলাও দেখাবো। তো এই সাইডটা আগে দেখাই দিই। টুসা করেন দেখি, খুব সুন্দর। দেখছেন আপনারা, এইগুলাই কিন্তু কেনা হয়েছে, তারও দাম ধরেছে। সস্তায় জিতা গেছে না? জিতা গেছে কিনা, জিতে হয়েছে বলো, মানে জিতাই এক কথাই। তো দর্শক, আপনাদের এখন দেখাবো কবিতর গুলা, কবিতর কত টাকা বিক্রি হচ্ছে, তো সেটা দেখানোর জন্য চেষ্টা করব। ভাই, কি আছেন? কবিতর কত করে এই দাম করেন দেখি।
এই যে এটা 450।
400। কোনটা? ও, এটা তো ভালোই তো।
ভালো হয়েছে।
আচ্ছা, সেটাও আপনাদের দেখালাম। দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বিশেষ এই Moricha TV এই পেজ এবং ইউটিউব চ্যানেল।